আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অ্যালয় ফার্নিচারে আসলাম। এটা হচ্ছে বাণিজ্য মেলা শোরুম। এটা প্রাইসগুলো আমি আপনাদের একটু দেখাই দেবো। এটা একটা কর্নার শোকেস, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, সেগুন কাঠের না, হ্যাঁ স্টাইলটা কিন্তু সেগুন কাঠের। প্রাইসটা একটু আপনাদের দেখাই দিই। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এটা একটা কর্নার, এর পাশে আরও একটা চমৎকার কর্নার, এই যে এই পর্যন্ত। এটার প্রাইসটা আপনাদের একটু দেখাই দিই, 89,000 টাকা। তারপর পাশে হচ্ছে একটা আলমারি, আপনাদের দেখাই, প্রাইসটা একটু আপনাদের দেখাই দিই। আপু এটার প্রাইসটা কোথায়?
এটা হচ্ছে এই যে 6 পাল্লার, তো তিনটা কাপড়, এই যে প্রাইসটা,
ও সরি, 6 পাল্লার, এটা 6 পাল্লার কিন্তু,
এই যে প্রাইসটা।
হ্যাঁ 6 পাল্লার। আমি একটু দেখাই দিই আপনাদের, চমৎকার স্টাইল কিন্তু, 6 পাল্লা। প্রাইসটা একটু দেখেন আপনারা, 2,08,000 টাকা। দূর থেকে দেখাই, এই যে এটা কিন্তু 6 পাল্লার, হ্যাঁ 6 পাল্লার। তার পাশে একটা হোয়াইট কালার,
মালিকের লোকে সরাসরি ইনভলভ করবে যে আমি হেনকে লোক মালিক বোনের বাসা, হ্যাঁ আর ইঞ্জিনিয়ার করে
এটার প্রাইসটা আপনাদের একটু দেখাই দিই।
তাদের ক্লোজেট কি কেউ কি ইম্পোর্ট করে বাংলাদেশের সপ্তাহে সরাসরি ইম্পোর্ট করে আই না? না, মনে হয় না। হ্যাঁ
একটু কিচেন আইটেম আপনাদের দেখাই।
তোমরা কি সকাল থেকে কিছু বেচছো টেচছো নাকি? কি হচ্ছে কর্নার?
ভাগ্যটা যে ভালো বিল করতে মনে করে একবারে
1600 টাকা, 1600 টাকা।
তো বন্ধুরা কিচেন আইটেম আপনাদের আরেকটা দেখাই, 2 ডোর প্লাস পর্যন্ত।
রাব্বি আরেকটা ফ্যান লাগা ধরে এই পাশে রে।
প্রাইসটা একটু আপনাদের দেখাই দিই।
যাদের নিজের বাড়ি আছে শখ করে অবশ্যই এগুলো নিতে পারেন। দেখা যাক অন্য কিছু দেখা যাক এটা প্রাইসটা কত। আলমিরা, দুই পাটের আলমিরা, 83,250 টাকা। এগুলা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
কথা কইতাছে
অ্যালুমিনিয়ামের। আর একটা কর্নার দেখাই আপনাদের, অ্যালুমিনিয়াম সেগুন কাঠের কালার, 23,430 টাকা। আরেকটা কর্নার আছে, এই কর্নারটা অবশ্য আমার খুব ভালো লাগলো। এটা প্রাইসটা দেখি, 37,640 টাকা। আজকে এই ভিডিও শুধু অ্যালুমিনিয়াম ফার্নিচার উপরে আপনাদের দেখাবো। বেসিন ক্যাবিনেট প্রাইসটা আগে আপনাদের একটু দেখাই দিই। তো বন্ধুরা সেন্টার টেবিল দেখাবো, এটাও কিন্তু ওনাদের দোকানে যা দেখাইতেছি সব অ্যালুমিনিয়াম ফার্নিচারের কিন্তু। দেখেন কেমন লাগে আপনাদের কাছে। প্রাইসটা একটু দেখাই দিই আপনাদের। সেন্টার টেবিলে যে আরও আছে, টি টেবিল বলে, প্রাইসগুলো একটু দেখাই দিই, 6500। স্টাইলটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর এগুলা ছোটোখাটো শোপিস। এটা শু বক্স না, এটা অ্যালুমিনিয়ামের শু বক্স। প্রাইসটা দেখাই দিই, 35,510 টাকা।
ড্রেসিং টেবিল দেখাবো আপনাদের। দুইটা কালার আছে। এটা শুধু মিরর। আলমারিটা আপনাদের প্রাইসটা দেখাই দিই খুইলা। তিনটা ডয়ার আছে নিচে। তো ভিডিওটা বড় হয়ে যায়, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।